ভাই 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 আরেকটা।
যেভাবে এখন দেখতেছে এক ফকির নিয়ে তার কাছে কথা বলতে পারে, এক ফকির নিয়ে তার কাছে কথা বলতে পারে।
কৃষক,
হ্যাঁ, সাধারণ কৃষক।
এই এইভাবে আপনি যে তার পাশে ঘুরতেছেন, টাকা পয়সা দিছে আপনাকে?
আমাকে টাকা পয়সা দেবো, হ্যাঁ ভালোবাসি, সেই জন্য হ্যাঁ পাশে করতেছি। শেষে দুইটা কথা কইতে পারি, রাস্তা হলে দেখা হলে বাইকের সালাম দেয়, কেমন আছো, এই জন্যই তার পাশে করতেছি। তারে ভোট দিব, একটা ভোটের অনেক মূল্য। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো।
যে আজকে তপনকে কেন ভোট দিবেন?
তপনকে ভোট দিলে দেশের উন্নয়ন হবে, এই এই উপজেলার উন্নয়ন হবে, সেই জন্য তপনকে ভোট দিব। রাস্তাঘাটে চলতে পারবো, তাকে ভালোবাসি।
কি তপন সাহেবের পাশে করে ভোট প্রার্থনা করছেন, কি উদ্দেশ্য আপনার?
কি উদ্দেশ্য, সে আমাদের অনেক সুযোগ সুবিধা দেয়, আমাদের দেখশন করে, আমরা হ্যার ধারে কাছে যাইতে পারি। কোনো কিছু যদি আমার অনুদান না দিলেও সে যে দেখে আমার দুটো কথা বলে, দুটো হাসি মুখে দুটো কথা বলে, এটাই আমার শান্তি। আমরা গেছিলাম মনে হয় যে হেরা মহাজনের কাছে গেছিলাম একটা প্রতিবন্ধী মানুষ নিয়ে একটা টেবলের জন্যে। সে বলছে যে আমি কি টেবলের মিস্ত্রি, তোমাকে টেবল দিব? সেই কথা বলে আমা আমাকে সরাই দিছে। এই জন্যে আমি শের নির্বাচন বাদ দিয়ে আমি তপন ভাই নির্বাচন করতেছি। আমি তপন ভাই ভোট দিব ইনশাল্লাহ।
তপন চেয়ারম্যানকে দেখেই ভ্যান থেকে নেমে পড়লেন, কি কারণ?
তপন চেয়ারম্যানকে আমি ভালোবাসি। তপন চেয়ারম্যান জনগণের বন্ধু, তপন চেয়ারম্যান আমাদের নেতা। তপন চেয়ারম্যানের সমস্ত সমস্ত লোক যায় তার সাথে কথা বলতে পারি। হে উন্নয়নের কাজ করছে বারবার, দুইবার চেয়ারম্যান মুসুদ্দির আর দুইবার পৌরসভার মেয়র। উনি আমাদের সর্ব সব সবসময় আমাদের কাছে ওনারা পাই, ওনার কাছে আমরা সুখ দুঃখের কথা বলতে পারি। ওনারা দ্বারা আমার অনেক উপকার উপকার আসে। ওনার দ্বারা আমরা সেই আমার টাকা আটকে ছিল হ্যাঁ ইয়ে সাইদুল্লাপুর, ওখান থেকে টাকাটা পর্যন্ত তার ফোন দেয়, এখান থেকে টাকাটা ওই সাইদুল্লাপুর উপজেলার আওয়ামী লীগের সভাপতি হেরার দিকে টাকাটা উদ্ধার করে দিছে। আমি তাকে ভালোবাসি, ওই কারণে আমি তাকে ভোট দিব।
মাথার ঘাম পায়ে ফেলে ভোট প্রার্থনা করে যাচ্ছেন, আসলে কি উদ্দেশ্য আপনার?
আমরা একটা পাঁচ বছরের জন্য একটা নির্বাচিত চেয়ারম্যান করব। আমি যে একটা ভোট দেবো, আমার ভোটটা মহামূল্যবান। আমি পাঁচ বছরের জন্য যাকে ভোটটা দিব, আমরা একটা অভিভাবক বানাবো, যার কাছে আমি সুখে দুঃখে যে কোনো সময় তার কাছে যেতে পারবো, আমার কথা যে শুনবে, আমি তাকে সে ভোটটা দিব। আমার মনোনীত সে প্রার্থী, আমি তাকে সে ভোটটা দিব।